একজন ভারতীয় ক্রিকেটার, অন্য একজন তরুণ সংসদ সদস্য। আইপিএলের ঝলমলে মঞ্চ আর ভারতের সংসদ, দুই ভিন্ন অঙ্গনকে এক করেছে ভালোবাসা। আইপিএলের তারকা ব্যাটার রিংকু সিং আর উত্তরপ্রদেশের নবীন সাংসদ প্রিয়া সারোজের সম্পর্কের গল্প এখন শিরোনামে। দুই হাজার তেইশ সালের আইপিএলে শেষ পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে রাতারাতি তারকা হয়ে ওঠেন রিঙ্কু। আর প্রিয়া সরোজ গত বছর সমাজবাদী পার্টির হয়ে মাত্র পঁচিশ বছর বয়সে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে ভারতের অন্যতম কনিষ্ঠ সাংসদ হয়েছেন। কিন্তু তারকা হওয়ার পর নয়, সম্পর্কের শুরুটা আরও আগেই। সম্প্রতি এক ইউটিউব সাক্ষাৎকারে রিঙ্কু জানালেন, দুই হাজার বাইশ সালে করোনার সময় আইপিএল চলাকালীন তার ফ্যান পেজে প্রিয়ার একটি ছবি দেখেন তিনি। ভালো লাগলেও প্রথমে মেসেজ করতে দ্বিধা করেছিলেন, পরে প্রিয়াই লাইক দেন রিঙ্কুর ছবিতে। সেখান থেকে শুরু হয় আলাপ, তারপর গড়ে ওঠে প্রেম। এখন সংসদ সদস্য হিসাবে প্রিয়া ব্যস্ত রাজনীতি আর জনসেবায়, আর রিঙ্কু ব্যস্ত ক্রিকেটে। ফলে কথা বলার সময় কমে গেলেও সম্পর্কের উষ্ণতা আছে আগের মতোই। জানা যাচ্ছে আগামী নভেম্বরে বিয়ে করার পরিকল্পনা দুজনের। ভেন্যু নিয়েও চলছে মজার টানাপোড়েন। প্রিয়ার পছন্দ সুইজারল্যান্ড আর রিঙ্কুর পছন্দ নরওয়ে। তবে যেখানেই হোক, এই সম্পর্ক ক্রিকেটার রাজনীতির আরও এক নতুন অধ্যায়ের গল্প হয়ে থাকবে।